গতকালকে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুইজন বড় বড় খ্যাতিসম্পন্ন মানুষ, একজন হচ্ছে গোলাম মাওলা রনি, বিভিন্ন গুণে গুণান্বিত, আওয়ামী লীগ, বিএনপি, জামাত সবাইকে নিয়ে সমালোচনা করেন, আবার প্রশংসাও করেন ক্ষেত্রবিশেষে। অপরদিকে সাংবাদিক ইলিয়াস গতকালকে গোলাম মাওলা রনিকে নিয়ে একটা ভিডিও তিনি তৈরি করেছিলেন। সেই ভিডিওর মধ্যে প্রত্যেকটা জায়গায় মাওলার জায়গাতে গোলাম ময়লা রনি এই শব্দটা তিনি ব্যবহার করেছেন। যারা ভিডিওটা দেখছেন, খুবই ভাইরাল ভিডিওটা এই মুহূর্তে। এই ভিডিওটা প্রকাশের পর এই ইস্যুটাতে গোলাম মাওলা রনি যথেষ্ট খেপছে। তিনি সাংবাদিক ইলিয়াসের জন্য একটা বদদোয়া দিয়েছেন। বদদোয়া যদি কাজে লেগা যায় তাহলে সাংবাদিক ইলিয়াসের কপালে অনেক দুঃখ আছে। অনেকটা বিচারপতি মানিকের যে পরিণতি হয়েছে ওই টাইপেরই বদদোয়া দিছেন। তো কেন আসলে বদদোয়াটা? সাংবাদিক ইলিয়াসের ভিডিওতে যেই ইস্যুটা ছিল যে গোলাম মাওলা রনি তিনি তার ব্যক্তি জীবনে বা সেই শুরু থেকে আজকের দিন পর্যন্ত আসার সময় কত কত ঘাটে গেছেন, কোন কোন ঘাটের পানি খাইছেন, এবং কি সময়ের প্রয়োজনে একসময় জামাত এবং বিএনপিরে বলছিলেন যে বাই বর্ন ক্রিমিনাল, আবার বলতেছেন জামাত বড় ভালো দল, বিএনপি বড় ভালো দল, কারণ তিনি বিএনপিতে যোগ দিয়েছিলেন এমনকি টিকিটও পেয়েছিলেন। আবার এখানে অভিযোগ আছে 10 লক্ষ টাকা মির্জা ফখরুল ইসলাম তার থেকে খাইছে, এরকম নানান বক্তব্য তিনি দিয়েছেন। এখন এটাতে প্রত্যেকটা জায়গায় গোলাম মাওলা রনির আপত্তি হচ্ছে কন্টেন্টের উপর না, তার নামটা যে গোলাম ময়লা রনি কইছে সেইটাই হচ্ছে আপত্তি। তো বদদোয়া কি দিছেন আসেন দেখি। তিনি লিখছেন যে আমার দাদির ভাই ধলামিয়া পীর সাহেব আমার নাম রেখেছিলেন গোলাম মাওলা, অর্থাৎ আল্লাহর গোলাম। জন্মের পর থেকে আজ অবধি নামের বরকতে আমাকে ঘিরে রেখেছে। আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো মানুষ, প্রাণী বা বস্তুর দাসত্ব থেকে আল্লাহই রক্ষা করেছেন, না করছেন টুকিটাকি, এটা আমরা দেখছি। আচ্ছা, সম্প্রতি আমেরিকা প্রবাসী সাংবাদিক জনাব ইলিয়াস হোসেন গোলাম ময়লা রনি শিরোনামে একটা ভিডিও তৈরি করে সামাজিক মাধ্যমে ছেড়েছেন। তিনি আমাকে আল্লাহর গোলামের পরিবর্তে ময়লার গোলাম বা আবর্জনার কৃতদাস হিসাবে অভিহিত করেছেন। কন্টেন্টটি কিন্তু এটাই ছিল যে তিনি আবর্জনা। তো জনাব ইলিয়াসের সাথে আমার কোনো পরিচয় নেই, কোনো কালে কথাও হয়নি, তার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো স্বার্থ নীতি নৈতিকতারও দ্বন্দ্ব নেই। সুতরাং আমাকে নিয়ে তার গীবতের ধরন দেখে খুবই আশ্চর্য হয়েছি। এই জায়গাটাতে আপনার আশ্চর্যটা ক্লিয়ার করি। সাংবাদিক ইলিয়াস আপনার নিয়ে কেন কন্টেন্ট বানাইছে সেটা না বোঝার মতন এতটুকু ঘিলু আপনার মাথায় নেই, এটা আমারও বিশ্বাস হয় না। রনি ভাই, আপনি নির্বাচন ইস্যুতে যত ঘন ঘন বক্তব্য দিচ্ছেন, উপদেষ্টা পদে আপনি পাওয়ার জন্য আপনার একটা গোপন রেকর্ড জামাতের সাথে আসছে, পাশাপাশি হচ্ছে মানে ডক্টর ইউনূসকে নিয়ে যেই পরিমাণ আপনি ক্রিটিক্স শুরু করছেন, তো যারা ডক্টর ইউনূসের সরকারটাকে মিনিমাম লেভেলে সময় দিতে চাচ্ছে তারা আপনারা কিন্তু অনেকেই অপছন্দ করতেছে। এইটাই হচ্ছে মেইন কারণ। তো সাংবাদিক ইলিয়াস তিনি কিন্তু ডক্টর ইউনূসের শক্ত অনুসারী, যে সময় লাগুক কোনো সমস্যা নাই। কিন্তু পিনাকি ভট্টাচার্য বা কনক সারোয়ার আরও যারা আছেন তারা আবার ইউনূসের সরকারের কিছুটা সমালোচনা করলেও সাংবাদিক ইলিয়াস কিন্তু এক পায়ে দাঁড়া, বলতেছে না সময় লাগুক, ইউনূসের বিকল্প নেই। তো সেই জায়গা থেকে কিন্তু আপনারে ধরছে, আমি এটা আপনারে ক্লিয়ার করে দিলাম। তো তার স্ট্যাটাসের বাকি অংশে আবার আসেন, বদদোয়ার অংশটা কোনটা? আমি সব বিষয়ে আল্লাহর উপর ভরসা করি এবং যত নিবেদন তা আল্লাহর নিকটে পেশ করি। কোনোদিন প্রকাশ্যে কাউকে অভিশাপ দেইনি, নালিশ করিনি, তবে গোপনে আল্লাহর নিকট বিচার চেয়েছি। আজই প্রথম আমি আমার আল্লাহকে হাজির নাজির জেনে প্রকাশ্যে বললাম, ইয়া রব, আমার মালিক, তোমার নিকট বিচার চাই। যে বা যারা তোমার গোলামকে আবর্জনার গোলাম বানানোর চেষ্টা করেছে তাদের সবার বিচার চাই। দুনিয়া এবং আখিরাতে এমন বিচার চাই যা দেখে কেবল আমি নই, তোমার অন্য গোলামদেরও মন শীতল হয়ে যায়। আমিন। তবে এই বদদোয়া শুধুমাত্র তখনই সম্ভব হবে কোনো কারণে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসলো আর সাংবাদিক ইলিয়াসের দেশে আসা লাগলো। এছাড়া আপাতত আমরা এরকম আর কোনো লক্ষণ দেখছি না। তবে গোলাম মাওলা রনির উদ্দেশ্যে আমি বলবো যে ডক্টর ইউনূসের সরকারকে নিয়ে সবচেয়ে বেশি যারা নাড়াচাড়া করছেন এর মধ্যে কিন্তু ভাই আপনিও একজন। তা আপনি নানান যুক্তি টুক্তি বোঝাচ্ছেন, অনেক কিছু বোঝাচ্ছেন, তো এগুলা কিন্তু মানুষ এই মুহূর্তে পজিটিভ নিচ্ছে না। শেখ হাসিনা নিয়ে কইছেন সবাই অপছন্দ করতো, তো সবাইরই নিয়ে যদি আপনারা বাজান তাহলে সিটটাতে বসবে কে? আপনারা? আপনারা বসে আছেন না আগে, আপনার বিরুদ্ধে কত দুর্নীতির অভিযোগ আছে। এত পীর সাধ্যি তো আপনিও না ভাই, তাই না? টেলিভিশন এগুলো তো আছে, একজনরে বসে একটু কাজ করতে দিয়েন। যতক্ষণ নিজে চেয়ার না পেলাম কাউরে আমরা এখানে কাজ করতে দিব না, এই থিওরিতে গেলে তো সমস্যা। এই কারণে সাংবাদিক ইলিয়াস আপনারে ধরছে। ভালো থাকেন, আর ভবিষ্যতে একটু ক্রিটিক্সটা হিসাব করে করেন।